সবাইকে নমস্কার। আজ মহান মহাজন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের এই দিনে জন্ম হয়েছিল, আবির্ভাব হয়েছিল। তো এই জন্মাষ্টমী উপলক্ষে পালং হরিসভা মন্দির থেকে একটি র্যালি বের হয় এবং এই জন্মাষ্টমী উপলক্ষে সকল হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের যারা যারা আছে সবাই শান্তির কামনার জন্য ছুটে চলে আসে। এই জন্মাষ্টমীর যে র্যালি বের হয়েছে পালং হরিসভা থেকে শুরু করে কেন্দ্রীয় শহীদ মিনার পর্যন্ত, সকল সনাতনীরা এই জন্মাষ্টমী পালন করার জন্য দূর দূরান্ত থেকে আগত হয়েছে। আসলে মানব কল্যাণের জন্য এই মঙ্গল শোভাযাত্রা। শ্রী শ্রী মহাবীর শ্রীকৃষ্ণ জন্ম না হলে আমরা এই সনাতন ধর্মের শ্রীকৃষ্ণের যে অমৃত বাণী বইগুলো পেতাম না। তো সকল সনাতনীদের বলবো, একবার বলতে বলবো, জয় শ্রীকৃষ্ণ। শুভ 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 দিন, শ্রীকৃষ্ণের জন্মদিন। শুভ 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 দিন, শ্রীকৃষ্ণের জন্মদিন। শ্রীকৃষ্ণের জন্মদিন, শুভ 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 দিন। তো এই র্যালিতে প্রশাসনের লোকজনও এসেছে। ধন্যবাদ সবাইকে।